ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের মধ্য থেকে কোন জাতি বা কোন ব্যক্তি বা কোন গোষ্ঠী,
দাবি করো, মধ্য থেকে জাতি বা বা কোনো গোষ্ঠী
মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, কেউ যদি দিন থেকে ছিটকে পড়ে যায়, দিন থেকে সরে যায়, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউম, কোন জাতি, কোন গোষ্ঠী, কোন দল, কোন মত, সেটা যদি দিন থেকে ছিটকে পড়ে যায়, সকলে খেয়াল করেন, সেটা যদি দিন থেকে ছিটকে পড়ে যায় তাহলে কি হবে?
কেউ যদি পড়ে যায়, দিন থেকে সরে যায়, কোন জাতি, কোন গোষ্ঠী, কোন দল, কোন মত, সেটা যদি দিন থেকে ছিটকে পড়ে যায়, সকলে খেয়াল করবেন, সেটা যদি দিন থেকে ছিটকে পড়ে যায় তাহলে কি হবে?
মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহি বিকাউম, কোন জাতি বা কোন গোষ্ঠী যদি দিন থেকে ছিটকে পড়ে যায়, তারপরে দেখেন
ছিটকে পড়ে যায়। তারপরে দেখেন
ইয়াতিল্লাহু বিকাউম, আল্লাহ তাআলা নতুন অপর এক জাতিকে ওই স্থলে ওই জায়গায় আবার নিয়ে আসবেন।
আবার নিয়ে আসবেন, আবার কি করবেন?
ওই জায়গায় আবার কি করবেন? অপর এক জাতিকে নিয়ে আসবেন। তারা কারা? দেখেন আল্লাহ বলতেছে
তারা কারা? দেখেন আল্লাহ বলতেছে
ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম, তারা আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহও তাদেরকে ভালোবাসে।
ভালোবাসে, তাদেরকে ভালোবাসে।
তারা কারা?
তারা কারা?
তারা আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহও তাদেরকে ভালোবাসে।
এবং আল্লাহ তাদেরকে ভালোবাসে।
আযিল্লাতিন আলাল মুমিনিন, তারা হবে মুমিনদের জন্য কমল হৃদয়ের।
তারা হবে হৃদয়ে, জন্য কি হবে?
তারা মুমিনদের জন্য কি হবে? কমল হৃদয়ের। একটু জোরে বলতে হবে, তারা মুমিনদের জন্য কি হবে?
কমল হৃদয়। তারা মুমিনদের জন্য কি হবে?
যে ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, আল্লাহর সাথে কারা ব্যবসা করে, আল্লাহর সাথে কারা এই ওয়াদায় আবদ্ধ, আল্লাহ তাআলার সাথে কারা এই জান্নাতকে ক্রয় বিনিময় করে, তাদের পরিচয় আল্লাহ তাআলা দিচ্ছে।
আল্লাহর সাথে এই আল্লাহ তাআলা তারা আল্লাহ তাআলা দিচ্ছে।
হ্যাঁ, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম, তারাও আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাদেরকে ভালোবাসে।
হ্যাঁ, আল্লাহ তাদেরকে ভালোবাসে।
আযিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের প্রতি হয় কমল, মুমিনদের প্রতি কি হয়?
প্রতি হয় কমল, মুমিনদের প্রতি কি হয়?
কমল। আইজ্জাতিন আলাল কাফিরিন, তারা কাফিরদের প্রতি হয় কঠোর।
কাফিরদের প্রতি হয় কঠোর, কাফিরদের প্রতি কি হয়?
কাফেরদের প্রতি কি হয়? কঠোর।
কঠোর।
এ দেখেন, এই মুমিনদের প্রতি কমল, এর একটা ঘটনা আমার মনে পড়ে গেল।
মুমিনদের প্রতি কমল, এর একটা ঘটনা আমার মনে পড়ে গেল।
এরা কি শুধু মুমিনদের প্রতি কমলই?
মুমিনদের প্রতি কমলই,
যারা আল্লাহকে ভালোবাসে, খেয়াল করবেন, যারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ যাদেরকে ভালোবাসে, যারা এই দুনিয়াতে আল্লাহ তাআলার বিধানকে কায়েম করার জন্য লড়তেছে, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম, কারা?
আল্লাহকে ভালোবাসে, খেয়াল করবেন, আল্লাহ তাদেরকে ভালোবাসে। দুনিয়াতে আল্লাহ তাআলার কায়েম করার জন্য লড়তেছে। কারা?
ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, সে পথটা যারা হচ্ছে কিতালের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে বেচা কিনা করে।
সে পথটা কিতালের মাধ্যমে আল্লাহ তাআলার সাথে বেচা কিনা করে।
তাদের বৈশিষ্ট্য কি?
বৈশিষ্ট্য
ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহুম, তারা আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাদেরকে ভালোবাসে।
তাদেরকে ভালোবাসে।
আযিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের প্রতি হয় কোমল।
আযিল্লাতিন আলাল মুমিনিন, হয় কম, আর কমলই হয়, কমল হয় প্রাণী জগতের
আর এই মুমিনদের প্রতি কি শুধু কোমলই হয়? শুধু কোমল হয় না, তারা প্রাণী জগতের উপরেও কোমল হয়। তারা কিসের প্রতিও কোমল হয়?
তারা কিসের প্রতিও কমল হয়?
প্রাণী জগতের প্রতিও কোমল হয়।
প্রাণী জগতের প্রতি
এই ঘটনাটা ছোট্ট করে মনে পড়ে গেল।
মনে পড়ে গেল।
জেলের মধ্যে থাকতে, কাশিমপুর কেন্দ্রীয় কারাগার 2, জেলের মধ্যে থাকতে আমি একটা বিল্ডিং, যে বিল্ডিং এ আমাদেরকে রাখা হতো, ওই বিল্ডিং এর নাম হচ্ছে কর্ণফুলী।
জেলের মধ্যে কারাগার, জেলের মধ্যে থাকতে আমাদেরকে রাখা, নাম হচ্ছে কর্ণফুলী।
বিল্ডিং এর নামটা কি বলেন তো?
নামটা কি বলেন তো?
কর্ণফুলী। অনেকগুলা বিল্ডিং আছে, ব্রহ্মপুত্র, কর্ণফুলী, মধুমতি, হ্যাঁ এরকম অনেকগুলা বিল্ডিং আছে।
অনেকগুলো বিল্ডিং আছে, ব্রহ্মপুত্র, কর্ণফুলী, মধু, অনেকগুলো বিল্ডিং আছে।
তো কর্ণফুলীতে যখন আমি থাকতাম, ওই সময় ওই আপনার একটা ব্যক্তি, উনি হচ্ছে বিডিআর, ওই যে বিডিআর যারা গ্রেফতার হয়েছিল, হ্যাঁ তারা একটা ব্যক্তি আমাদের এই কর্ণফুলী বিল্ডিংয়ে এসে কিছু বেচা কেনা করত।
যখন আমি থাকতাম ওই সময় ওই আপনার একটা ব্যক্তি যারা গ্রেপ্তার হয়েছিল, তারা আমাদের বিল্ডিং এসে কিছু বেচা কেনা করতো।
কি করতো? কিছু বেচা কিনা করতো।
কি করতো? কিছু বেচা কেনা করতো, যেমন মাঝে মাঝে কিছু জিলাপি বানাইতো, মাঝে মাঝে সিঙ্গারা বানাইতো, এটা আবার ঘুরে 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 বেচতো।
যেমন মাঝে মাঝে কিছু জিলাপি বানাইতো, মাঝে মাঝে কিছু ছোট্ট ছোট্ট সিঙ্গারা বানাইতো, হ্যাঁ এটা আবার ঘুরে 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 বেচতো। ওই বিচারার জিলাপি বিক্রিয়ার শেষে ওই বিচারা যখন সকলের কাছে একটা একটা করে জিলাপি বিক্রি করে দিল, জিলাপি বিক্রি করে দেওয়ার পরে জিলাপির নিচ দিয়ে কিছু রস থাকে কি থাকে না বলেন তো দেখি?
ওই বিচারার শেষে যখন সকলের কাছে একটা একটা বিক্রি করে দিল, করে দেওয়ার পরে জিলাপি থাকে না বলেন তো দেখি, কিছু রস থাকে কি থাকে না?
কিছু রস থাকে কি থাকে না? ওই সকল রস যখন নিয়ে চলে যাচ্ছে, ওনাকে প্রশ্ন করা হলো, আরেক ভাই কারাবন্দী, দিনের জন্য লড়তে গিয়ে কারাবরণ করেছে।
ওই সকল রস চলে যাচ্ছে। আরেক ভাই কারাবন্দী দিনের জন্য লড়তে গিয়ে কারাবরণ করেছে।
প্রশ্ন করলো, বিডিআর ভাই আপনি রসগুলা কি করবেন?
প্রশ্ন করলো, ভাই আপনি রসগুলা কি করবেন?
বলতেছে রসগুলা আমি ফেলায় দেব।
ফেলায় দেব।
ওই সময় বলতেছে, ভাই এই রসটা আমাকে দিয়ে দেন।
ওই সময় বলতেছে, ভাই এই রসটা আমাকে দিয়ে দেন।
রসটা নেওয়ার পরে আমাকে ডাক দিল, ভাই এদিকে আসেন।
ভাই এদিকে আসেন।
একসঙ্গে দুইজন যাওয়ার পরে আমাকে বলতেছে, ভাই দেখেন তো কোন কোন জায়গায় ছোট ছোট পিঁপড়ার গর্ত আছে, একটু খুঁজে খুঁজে বের করেন, একটু খুঁজে খুঁজে বের করেন।
একসঙ্গে দুজন যাওয়ার পরে ভাই দেখেন তো কোন কোন জায়গায় ছোট ছোট পিঁপড়ার গর্ত আছে, বের করেন, বের করেন।
আমি আর ভাই যখন পিঁপড়ার গর্তগুলো খুঁজে খুঁজে বের করে ওই রসগুলা পিঁপড়ার গর্তে ফেলাচ্ছিলাম, হ্যাঁ তো পাশ দিয়ে এক কারারক্ষী যাচ্ছিল।
আমি আর ভাই খুঁজে বের করে ফেলাচ্ছিলাম, হ্যাঁ পাশ দিয়ে কারারক্ষী যাচ্ছিল।
কারারক্ষী দেখে বলতেছে কি, আল্লাহু আকবার, মুজাহিদদের হাতে, দ্বীনের জন্য যারা লড়াই করে, আলেম ওলামাদের হাতে যদি দেশ যায়, মুসলমান কাফের কেন একটা পিঁপড়াও না খেয়ে থাকবে না।
কারারক্ষী দেখে বলতেছে কি, আকবার, হাতে আমাদের হাতে দেশ নাই,
বলুন সুবহানাল্লাহ। এই কথা কার মুখ দিয়ে বেরোচ্ছে?
কার মুখে বেরোচ্ছে?
একটা কারারক্ষী।
কারারক্ষী।
এই দেখেন, এই যে আল্লাহ তাআলা বলতেছে, পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছে, আজিল্লাতিন আলাল মুমিনিন, তারা মুমিনদের প্রতি কঠোর হয়।
এই দেখেন, এই যে আল্লাহ তাআলা বলতেছে কালামুল্লাহ শরীফের মধ্যে,
আমার এই কথা মনে পড়ে গেল, তারা শুধু মুমিনদের প্রতি কঠোর নরম হয় না, তারা আল্লাহ তাআলার প্রত্যেকটা প্রাণী জগতের প্রতি নরম হয়ে যায়।
আমার এই কথা মনে পড়ে গেল, মুমিনদের প্রতি নরম, আল্লাহ তাআলার প্রত্যেকটা প্রাণী জগৎ নরম হয়ে যায়।
বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেরকম ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হয়েছিল।
হয়েছিল।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, তার বৈশিষ্ট্যটা শেষ করে আমি শেষ করে দেব।
আমি শেষ করে দেব।
আইজ্জাতিন আলাল কাফিরিন, তারা কাফেরদের প্রতি হয় কঠোর।
কাফেরদের প্রতি হয় কঠোর।
কেমন কঠোর?
কেমন কঠোর হয়, যেমন কঠোর হয়
এমন কঠোর হয় যেমন কঠোর হইলে এই দুনিয়াতে কাফেরদের কোনো অস্তিত্ব থাকবে না।
কাফেরদের থাকবে না।
এই কিছুদিন আগে আল্লাহকে গালি দেওয়া হয়েছে, এই কুলাঙ্গারকে বিনা দ্বিধায় বিনা ফতুয়ায় দ্বিখণ্ডিত করে দেওয়া প্রত্যেকটা ইমানি মুসলিমের কর্তব্য।
আল্লাহকে গালি দেওয়া হয়েছে। মুসলিমের কর্তব্য।
আমার আল্লাহকে জঘন্য ভাষায় গালি দিয়েছে এই কুলাঙ্গার।
আমার ভাষায় গালি দিয়েছে এই কুলাঙ্গার।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, তা দেখেন তাদের বৈশিষ্ট্য, ওই যে যারা আল্লাহর সাথে কেনা বেচা করে জান্নাত ক্রয় করে নিয়েছে, তাদের বৈশিষ্ট্য এটাই শেষ করব।
দেখেন তাদের ওই যে তারা আল্লাহর সাথে কেনা ভয় করে তাদের সেটাই শেষ করবো।
এই যে ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আমার আল্লাহর রাস্তায় জিহাদ করবে।
জিহাদ করবে,
ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, আর এই জিহাদ করতে গিয়ে, এই প্রচেষ্টা করতে গিয়ে কোন নিন্দুকের নিন্দার কোনো পরোয়া করবে না, কোন নিন্দুকের নিন্দার কোনো পরোয়া করবে না।
জিহাদ করতে গিয়ে, প্রচেষ্টা করতে গিয়ে কোন নিন্দুকের নিন্দার করবে না, নিন্দুকের নিন্দা পরোয়া।
অসংখ্য মানুষ, অগণিত মানুষ আপনাকে নিয়ে কথা বলবে, আপনাকে নিয়ে বাজে মন্তব্য করবে, অনেক কথা বলবে, ছেলেকে মানুষ করতে পারো নাই, ছেলেকে এটা করতে পারো নাই, হ্যান করতে পারো নাই।
অসংখ্য অগণিত মানুষ আপনাকে নিয়ে বাজে মন্তব্য, অনেক কথা মানুষ করতে
যখন আমাকে গ্রেফতার করে, আমার আব্বা আম্মুর কথা শুনতে শুনতে তার কান জ্বালাপালা হয়ে গেছিল, এইটুক ছেলেকে মানুষ করতে পারো না।
জ্বালাপালা মানুষ করতে পারে।
সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা কোনো নিন্দুকের নিন্দার পরোয়া করবে না।
নিন্দার পরোয়া
যালিকা ফাদলুল্লাহ, যালিকা ফাদলুল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ। ইউতিহি মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে এটা দান করেন, আল্লাহ তাআলা সবাইকে দান করেন না। তো সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, যে কথা বলতেছিলাম, তো আল্লাহ তাআলার সাথে কিনা বেচার জন্য যে বৈশিষ্ট্যের কথাগুলা আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম, যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখতে পারলাম, এই বৈশিষ্ট্যগুলা যাদের মধ্যে পাওয়া যায় আমরা সকলেই তাদের সঙ্গে থাকতে রাজি আছি না নাই?
জন্য কথাগুলা জানতে পারলাম, বুঝতে পারলাম, দেখতে পারলাম, পাওয়া যায় আমরা সবাই নাই।
সকলে একটু হাত তুলে বলবেন, রাজি আছি না নাই? আল্লাহ তাআলা যেন সকলকে কবুল করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।